আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একসঙ্গে চারটা ছবি আঁকানো শেখাবো। প্রথমে আমি ইউ অক্ষর দিয়ে আমি এখানে প্রথমে এরোপ্লেন আঁকানো শিখাবো। প্রথমে আপনাদেরকে সহজ কৌশলে এরোপ্লেন দেখেন আমি কিভাবে আঁকি। এই দেখুন প্রায় এরোপ্লেন হয়ে গেল। সামনে এখানে পাইলট বসার জায়গা, তারপর এখানে আমি ছোট্ট ছোট্ট করে আমি খিড়কি দিয়ে দিব। আসলে আপনারা যদি কাউকে ড্রয়িং শিখতে চান এবং কাউ থেকে শেখাতে চান তাহলে কৌশল দিয়ে এইভাবে শেখাতে হবে। দেখেন এরোপ্লেন কম সময়ের মধ্যে হয়ে গেল। এখন আমি এখান দিয়ে কালার করে দেব কেমন। তারপর এখন আমি আপনাদেরকে সুন্দর করে একটা জবা ফুল আঁকানো শেখাবো। তো টেকনিক অ্যাপ্লাই করে সহজে আপনারা এইভাবে ড্রয়িং শিখতে শিখবেন এবং যারা যাদেরকে আপনি শেখাতে চান তাহলে কিন্তু টেকনিক অ্যাপ্লাই করে শেখাতে পারবেন। সহজ কৌশলে এভাবে ড্রয়িং যদি আপনি শেখান তাহলে যে শিখবে সেও কিন্তু আনন্দ পাবে, আর যাকে শেখাবেন সেও কিন্তু অনেক আনন্দ পাবে। তো দেখেন আমরা ছোট সময়ে যখন স্কুলে যখন আমরা জবা ফুল আঁকতাম এভাবে রাউন্ড সার্কেল দিয়ে নিতাম। তো আমিও আজকে এখানে সার্কেল দিয়ে নিয়েছি। তারপর সহজ কৌশলে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখানে আপনাদেরকে সুন্দর একটা জবা ফুল কীভাবে আঁকতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিলাম। জবা ফুল হয়ে গেল প্রায়। তারপর এখন আমি মাছ মাছ মাঝখান দিয়ে একটা করে এভাবে আঁচ দিয়ে দিব। তারপর আমি কাঠ পেন্সিল দিয়ে যে সার্কেলটা করেছিলাম ওই সার্কেলটা এখন আমি সুন্দর রবট দিয়ে মুছে দিব। ও দেখেন সুন্দর একটা জবা ফুল হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তারপর এখন আমি আপনাদেরকে একটা রাঙালাউ সহজভাবে গোল দিয়ে কিভাবে রাঙালাউ আঁকতে হয় সেটা শিখাবো। তো দেখেন পাম্পকিন, ইংরেজিতে pumpkon বলে, আমি বাংলা ভাষাতে বা কি বলে আমি সঠিক জানি না, কিন্তু অ্যাসামিসেতে রাঙালাউ বলে। তো দেখেন এভাবে ঘুরিয়ে রাঙালাউটা হয়ে গেল সুন্দর করে। অল্প বাকি, এখন এভাবে বোটাটা দিয়ে দেন সহজে। তারপর ওই দিক দিয়ে একটু করে লাগিয়ে দেন। দেখেন সুন্দর একটা রাঙালাউ হলো। এখানে আমি এখন কালার করে দিব। তো এখানে আমি অরেঞ্জ কালার করে দিচ্ছি। একটা পাকা রাঙালাউ হয়ে গেল। তো বন্ধুরা সহজে টেকনিক অ্যাপ্লাই করে আপনারা নিজের ড্রয়িং শিখবেন, এখন অন্যদেরকে ছোট ছেলে মেয়েদেরকে তথা বাচ্চাদেরকে আপনারা শিখাবেন। তো বন্ধুরা আমার ড্রয়িং টেকনিকগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় আপনারা ভালোবাসা দিবেন, আপনারা উৎসাহ দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন সবসময়, তাহলে সে আমি নতুন নতুন এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো এখন আরেকটা ছবি আঁকবো আমি এখানে হাঁসের ছবি। তো সহজে দুই দিয়ে আমি এখন দুই দিয়ে আমি এখানে হাঁসের ছবি আঁকবো। তো দেখেন সহজ দিয়ে দুই দিয়ে কিভাবে হাঁস আঁকতে পারি সেটা আমি আপনাদেরকে দেখাই। এইভাবে ঘুরিয়ে এভাবে দেন, লাগিয়ে লাগিয়ে দেন। তো এখানে পাখাটা একটু বানিয়ে দেন। পাখাটাকে আমি মুখটা বানিয়ে নেব, চোখ দিয়ে দেবো এইভাবে, হয়ে গেল। এখানে লাগিয়ে দেন। তারপর এখানে পাখা, একটু পাখা এইভাবে দিয়ে তারপর নিচে পা বানিয়ে দিতে হবে। পা এইভাবে হাঁসের পাটা একটু চ্যাপ্টা থাকে, তো এইভাবে সহজে হাঁসের পাটা বানিয়ে দিবেন। দেখেন সুন্দর একটা হাঁস হয়ে গেল। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে আমাকে উৎসাহ দিবেন। নিশ্চিতভাবে আপনাদেরকে ভালো ভালো ড্রয়িং আমি উপহার দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।